গুড আফটারনুন সবাইকে। আমি আজকে এসেছি একটু মাঠে, আমার এক দাদারই মাঠ বলতে পারো, দাদারই মাঠ মানে আমার ওয়াইফের দাদা, যাই হোক। তো ওনারা মানে বেসিক্যালি ওনারা কৃষিকাজেই ইনভলভ। তো আমি একটু ঘুরতে ঘুরতে আসলাম, সামনে যে এটা দেখতে পাচ্ছ এটাকে বলে জাঙ্গি। তো জাঙ্গি দেওয়া যে এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পটল ক্ষেত, ঠিক আছে। তো এটা পটল ক্ষেত যেটা এরকম জাঙ্গি দেওয়া দেখছো, এরকম এখানে একটা আরও অনেক রয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছ আরও রয়েছে। তো মোটামুটি রয়েছে, অনেকটাই পটল রয়েছে। আমার জমির মাপ অত জানা না থাকলেও তো 2 বিঘার উপরেই পটল রয়েছে। তো প্রবলেমটা হলো যে আমি যে কারণে ভিডিওটা করছি, পটল ক্ষেত তো অনেকেই দেখেছে, গ্রামের তো যারা থাকে চাষ করে তাদের তো কোনো অসুবিধাই নেই। তো আমি যে কারণে পটল ক্ষেতটা দেখাচ্ছি সেটার কারণ হলো যে 7 দিন আগেই এই মানে পটল হচ্ছিল না, কারণ জলের অভাবে বৃষ্টি হচ্ছিল না, যার জন্য পটল ফলন একদম হচ্ছিল না, ঠিক আছে। তো এবার 7 দিন আগে একদমই বৃষ্টির অভাবে পটল হচ্ছিল না। এবার রিসেন্টলি শুরু হলো বৃষ্টি, এবার বৃষ্টিও কন্টিনিউয়াসলি হচ্ছে, মানে হয়েই যাচ্ছে। তো এবার কি হয়েছে, এবার বৃষ্টি বেশি বৃষ্টি হওয়ার জন্য পটল হচ্ছে না, মানে যা পর্যাপ্ত পরিমাণ দরকার কোনোটাই পর্যাপ্ত হচ্ছে না। প্রথমে জলের অভাব ছিল, পটল হচ্ছিলই না। এবার জল বৃষ্টি এত পরিমাণে হয়েছে যে এবার পটল হচ্ছে না। এবার বেশি জল হওয়াতেও আর কি পটল হচ্ছে না, পটল হচ্ছে কিন্তু ছোট কড়া থাকতেই একদম হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, প্রত্যেকটা পটল একদম নষ্ট হয়ে যাচ্ছে। মানে ম্যাটারটা হচ্ছে যে এরকম যে 2 বিঘা পটল রয়েছে জমি, কিন্তু 2 বিঘা জমিতে আমার মনে হয় না আপনি খুঁজে 2 কিলো পটল বার করতে পারবেন। আর এই সব কিছুই হয়েছে অতিরিক্ত বৃষ্টির জন্য। মানে এটার জন্য একদম নির্দিষ্ট আবহাওয়া দরকার, যে যখন জল দরকার ছিল তখন জল পায়নি, ঠিক আছে। এবার যখন জল পেলো তো এত পরিমাণে পেলো, এত বেশি পরিমাণে পেলো যে আর হলো না, পটল মানে সমস্যা হয়ে গেলো, এখন পটল হচ্ছেই না। তো গেলো, এটা হচ্ছে পটল ক্ষেত, দেখুন এটা পুরোপুরি কিছু কিছু পটল হয়েছে, কিন্তু পুরো জায়গাটা দেখাতে পারবো। এই যে পটল খুব কম হয়েছে। এটারই আমি যদি 5-10 দিনের মধ্যে বৃষ্টি না হয় আর, তো আপনাকে আমি 5-10 দিন পরে আপনাদের আরেকটা ভিডিও আমি বানিয়ে দেখাবো, যেখানে দেখবেন অজস্র পটল হয়ে আছে, অজস্র। শুধু এখন দরকার পুরাপুরি কিছুদিন রোদ, তাহলেই হবে। এবার শুধু পটল নয়, দেখুন পটলের পাশাপাশি এখানে রয়েছে লঙ্কা, সেম মানে বৃষ্টির অভাবে একবার লঙ্কা ফুলই আসছিল না, এবার যখন দুদিন বৃষ্টি হলো প্রচুর পরিমাণে ফুল আসলো। এবার বৃষ্টি এত বেশি হলো যে সব লঙ্কা গাছের গোড়ায় জল বেঁধে গেল, এবার আস্তে আস্তে সব গাছ মারা যাবে। তো মূলত এই হচ্ছে কৃষিকাজ। দেখুন, এখানে কম টাকা খরচা করে তো করা হয়নি, এই বাগানগুলো খরচা করতে, ওষুধ দিতে অনেক টাকা খরচা হয়, কিন্তু এভাবে যদি ওয়েদার উইড্রো করে তো পসিবল না, সম্ভব না। যারা বাজারে এসছেন সবজি কিনছেন 60 টাকা কিলো 70 টাকা কিলো পটল, তারা ভাবছেন এত দাম, এত পটলের দাম। কিন্তু এটা একবার ভাবছেন যে 3 বিঘা জমি যে আছে না, এখানে 3 বিঘা পটল জমির থেকে 3 কিলো পটল বার করা মুশকিল হয়ে যাবে এরকম ওয়েদার থাকলে। তো সবজির দাম হবে নাটা কেন বলুন? এই যে লঙ্কা ক্ষেত দেখছেন, সেম কন্ডিশন। দেখুন দূর দূরান্তের লঙ্কা, অনেক লঙ্কা ক্ষেত রয়েছে, এদিকে চারদিকেই লঙ্কা ক্ষেত রয়েছে। তো চারদিকে যে লঙ্কা ক্ষেত রয়েছে তারও সেম কন্ডিশন, যে অতিরিক্ত জল জমে গিয়েছে, লঙ্কা ক্ষেত নষ্ট হচ্ছে, পটল ক্ষেতেরও সেম, ঠিক আছে। তো বর্ষাকালে লঙ্কা আমাদেরকে কিনতে হয় 300 টাকা 400 টাকা কিলো, কিনবো না কেন? এই যে দেখছেন লঙ্কাকে লঙ্কা এত ক্ষেত, এগুলো সব ক্ষেত তো মারা যাবে, জল জমে আছে। তো লঙ্কা ক্ষেতই যদি মারা যায় তো লঙ্কার আমদানি কোথার থেকে হবে? দাম তো বাড়বেই। সেম সব সবজিতে, শুধু লঙ্কা পটল বলে বলছি না, আমাদের এখানে লঙ্কা আর পটল করা আছে তাই আমি লঙ্কা আর পটলটা বলছি, কিন্তু বেশিরভাগ জায়গাতেই সেম কন্ডিশন হবে। এই দেখুন লঙ্কা ক্ষেত জল জমে আছে, কি করে হবে লঙ্কা বলুন? জল জমে আছে তো। এবার একদিন বৃষ্টি দিবে, এগুলো সব লঙ্কা ক্ষেত সব মারা যাবে, কারণ এই লঙ্কা গাছগুলোর গোড়াগুলো সব পচে গিয়েছে, ঠিক আছে। এগুলোর একদম গোড়া একদম পচে গিয়েছে, এগুলো শুধু এবার রোদ দিলে এগুলো মারা যাবে, থাকবে না একটাও। অলরেডি দেখুন গাছগুলো কেমন হয়ে গিয়েছে বৃষ্টির জন্য, বুঝলেন? লঙ্কা নেই, গাছগুলো আস্তে আস্তে এরকম হয়েছে। তো এই হচ্ছে বর্ষাকালে সবজির প্রবলেমের অন্যতম কারণ, যা আপনাদের আমি একদম ফিজিক্যালি দেখিয়ে দিলাম। এই যে এত বড় বাগান দেখছেন, পটল ক্ষেত দেখছেন, 3 বিঘা পটল খেতে 3 কিলো পটল হবে না, ঠিক আছে। সেম এই লঙ্কা খেতে, লঙ্কা তো আর হবেই না, পাবেই না লঙ্কা, ঠিক আছে। তো ঠিক আছে, রাখছি, আবার বৃষ্টি নামলো বলে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই চারদিকের একটু ভিউটা দূর দূরান্তে। এখানে বেসিক্যালি অনেকেই কৃষক, প্রচুর জমি, সবাই চাষবাস করেছে।
শুরুতে বৃষ্টির জন্য সবার কষ্ট হচ্ছিল, এখন অতিরিক্ত বৃষ্টির জন্য সবার কষ্ট হচ্ছে। মানে ওয়েদার, প্রকৃতি যদি আপনার, মানে সবই প্রকৃতির উপর নির্ভরশীল। প্রকৃতি সঠিক না হলে আপনি কোনো দিকে কিছু করতে পারবেন না। এই হচ্ছে ম্যাটার। এই বৃষ্টি কি আটকানো যাবে? যাবে না। তাই এই লঙ্কা খেতেও আর বাঁচানো যাবে না। পোকা ধরতো, আপনি কেমিক্যাল ইউজ করতেন, পেস্টিসাইড ইউজ করতেন, গাছ কমজোরি হতো, আপনি সার ইউজ করতেন, কিন্তু প্রকৃতির সাথে কীভাবে লড়বেন? প্রকৃতির সাথে লড়তে পারবেন না। তাই প্রকৃতি চাইলে আপনাকে অনেক রকমভাবেই, কী বলবো, মানে হেল্পও করতে পারবে, আবার আপনার প্রবলেমও ক্রিয়েট করতে পারবে। তো বর্তমানে এই হচ্ছে ব্যাপার। এই লঙ্কা গাছগুলো থাকবে না, মারা যাবে, রোদ উঠলেই মারা যাবে। পটল খেতে পটল নেই, বাস। আচ্ছা, রাখলাম। যদি রোদ ওঠে তবে পটল হবে, তো আপনাদেরকে পরে আরেকবার দেখাবো। দু চারটা বেগুন খাওয়ার জন্য করা হয়েছে, বিক্রির জন্য নয়। হ্যাঁ দাদা, কি করে কাজ করবা এরকম যদি বৃষ্টি নামতে থাকে? আর পসিবল না।